হ্যালো ফ্রেন্ডস, সবাইকে welcome Mousume's khelaghor-এর নতুন একটা ভিডিওতে। ভিডিও ফার্স্টটুকু দেখে তোমরা বুঝেই যাচ্ছ আমরা কোনো ইভেন্টে গেছি। আসলে এটা অন্য কোনো ইভেন্ট নয়, আমরা চলে গেছিলাম সিঙ্গুরে ভান্ডারা দিতে। যেহেতু শ্রাবণ মাস, হাজার হাজার বলা ভুল হবে, লক্ষ লক্ষ মানুষ পায়ে হেঁটে যায় বাবার দর্শনে। আমাদের তো আর সেই সৌভাগ্য হয় না, আমরা এতটা রাস্তা হেঁটে যেতেও পারবো না। তাই ভাবলাম এই পথ চলতি মানুষদের যদি একটু কিছু সাহায্য করতে পারি, মানে তাদেরকে একটু ঠান্ডা শরবত বা একটু লাড্ডু এইসব দিয়ে যদি তাদের একটু সেবা করতে পারি। তাই জন্য সুদেষ্ণা এই উদ্যোগ নিল, আর কিছু ভাই বোনেরা ছিল, সবাই মিলেই এরকম এই জিনিসটার প্ল্যান করা হলো যে আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী, লোকে আরো বড় বড় কিছু করে, কিন্তু আমরা তো আর অতটা এখনো উপরে উঠতে পারিনি, এতটা আমাদের সামর্থ্যও নয়। তাই আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী এই মানুষদের জন্য কিছু খাওয়ার ব্যবস্থা করলাম। এতটা পথ যখন ওরা হেঁটে যায়, ওদের জলের অনেক প্রয়োজন হয়। ওদের অবস্থা দেখে আমরা বুঝতে পেরেছিলাম। এবার আমরা আমাদের এতটা মানে কি বলবো, এটা আইডিয়াটা এতটা হলো যে ওদের জলের কত দরকার, মানে এতটা দূর ওরা হেঁটে যায় পায়ে হেঁটে, তারপরে আবার এক একজনের কাঁধে এরকম ঘটগুলো থাকে যে বাবার মাথা জল ঢালার জন্য যেগুলো নিয়ে যায় ওরা, তো ওদের কতটা কষ্ট হয়, বৃষ্টি, জল, রোদ। আর আমরা স্টার্ট করেছিলাম এটা 4:30 থেকে 9টা অবধি করেছি, তখনও 9টার পরেও আরো অনেক মানুষ যাচ্ছিল। আর কত বৃষ্টি হচ্ছে দেখতে পাচ্ছ, বৃষ্টিতেও ওরা থামছে না। আর এই বৃষ্টির মধ্যেও দেখছো সবাই দিয়ে আমরা যেটুকু যেমন পাচ্ছি।
আমার কাছে দাও না,
গ্লাসটা একটু খুলে দাও না।
হচ্ছে তো ওপরে দেখ, দুই তিন হচ্ছে তো।
হ্যাঁ হ্যাঁ, তুমি করো। হচ্ছে না মৌসুমী, হচ্ছে না। না গো, হচ্ছে হচ্ছে না মৌসুমী, স্পিড নেই।
দেখা দেবো তো লোক আসুক।
যারা প্রচুর ভিড়, যেন স্পিডটা এমন ধার করে।
এ দিয়ে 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 ও তো ফির।
তুমি দিতে থাকো, ভিডিও হচ্ছে।
দাঁড়া, ভিড় হবে যখন তখন করবি, ঠিক আছে? আবার আমি ঢালতে থাকি।
এ দীপু কোথায় গেলি? চিনিটা গোল।
আরে গুলে দিয়ে এলাম তো।
একটু নিয়ে যাই,
আরে ওটা চিনিটা পুরো গুলতে হবে।
আর আমি ওখানে গিয়ে দিয়ে আসি।
যাও যাও। এটা চিনি না ওটা।
আরে ওর কথা বাদ দাও।
তাহলে কি করা যাবে?
এ কোথায় রে? এখানেই আছে।
দীপুর কাছে চলো, দীপুর রেখেছে।
দিয়ে আসি।
ওই যে ওই মুখটা করে নিয়েছি, পুরোটা আসবে, ভালো আসছে, দেখা যাচ্ছে তো। কিছুটা এটা করি, তারপর কিছুটা লম্বা নিচ্ছি।
দেখতেই পাচ্ছ সন্ধ্যের পর থেকে ভিড় তো আরো বেড়ে চলেছিল। আমরা 9টা অবধি ছিলাম, মানে 9টা অবধি আমরা জল দিয়েছি, শরবত দিয়েছি। তো ততক্ষণে আমাদের 7000 খানা গ্লাস শেষ হয়ে গেছে। মানে আমরা 7000 জন মানুষকে রসনা ভোগ, জল ভোগ দিয়েছি আর লাড্ডু দিয়েছি। আর বাকি আমাদের আর গ্লাস আর ছিল না, আমাদের আইডিয়া ছিল না আরো যে এত লাগবে, তো আমাদের জগে করে করে বাকি টাইমটা দেওয়া হয়েছে। তাহলে আর রাতে তো আরো আমরা আসার সময় দেখছি আরো ভিড়, মানে তাহলে কত মানুষ যায় তাহলে।
আমাদের মৌসুমী দি এখন ভান্ডারা দিতে দিতে একটু ক্লান্ত হয়ে পড়েছে, তো যাই হোক অনেকটা ক্লান্ত হয়ে পড়েছে।
রেস্ট নিচ্ছে, তাই মুখের মধ্যে ঢুকিয়ে দে।
আহারে মুখে নাও না, মুখটা দেখেই মনে হচ্ছে কত ক্লান্ত। তো এই যে দীপু গুড সার্ভিস।
আরে দেখ দীপু এখানে কাজ তো করছে না, শুধু দেখে কি করে কে।
না না না, দীপু কাজ করছে, সবাই কাজ করছে। এই যে এখানে আমাদের মেন লিডার অন্য কাজ করছে।
দিদি ভাই সুদেশ আবার যাক না, আমাদের মেন কাগজ কুড়ানি যাবে আবার একটু পরে কাগজ কুড়াতে।
ওরম বলিস না। তো
কি বললা?
দেখতেই পাচ্ছ কত ভিড়।
কি বললি তুই? তুমি দেখি কালারে ফোনটার মধ্যে কি কালা কালা ভিডিও করছিস?
হ্যাঁ, তোর নাকি আইফোন, আইফোনে এরকম কেন ভিডিও?
তো আইফোন কালা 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 করা কালাই উঠবে।
ও আচ্ছা, না একটু একটু দাঁড়া, লোকের সামনে করে নি।
তোমরা দুজন ওইদিকে যাবে একটু বা ওইদিকে যাবে? লোকের সামনে কি করে ভিডিও করবো বল?
তো আমরা এটা কি পড়েছি বলো?
এটা আমরা এখন হাঁপিয়ে গেছি। কি করেছি এটা? এটা কি আমাদের? এটাকে কি বলে সুদেশ না?
এত ফর্সা হয়ে গেল কি করে? প্লিজ মৌসুমী দি এসব বলিস।
আর একটু নিচে কমা।
হ্যাঁ
এটাকে কি বলে?
উত্তরীয়। এই যে আমাদের চা চলে এসেছে।
আমাদের একটু টিফিন টাইম এখন। দোলা অনেক মানে সবার সেবা করছে, তারপর আবার আমাদের জন্য আবার চা রেডি করছে। দোলা হলো দোলা ক্রিয়েশনের দোলা।
আচ্ছা আচ্ছা, এনে চা নে।
বাপরে কি অবস্থা!
এই চা নিবি?
ও মা গো, একটু থামা এবার, থামা। কাগজ কুড়াচ্ছে, এখন শেষ হতে যাচ্ছে।
মৌসুমী দি এবার স্বর্গে যাবো।
এই আমাদের ভিডিও কর, আমাদের কি অবস্থা, আমাদের কি অবস্থা, আমাদের কি অবস্থা দেখো।
এই আমাদের একটা সব কমপ্লিট। আমাদের অবস্থা দেখো, মৌসুমীদির মুখটা দেখো, জুম কর মুখটা। আহারে কি নাটক করছে। এই এটা তুই
ঠিক আছে, আমার দেখ কি অবস্থা, নোংরা মেখে গেছি আমরা।
আমারও প্যান্ট
আর সুদেশটা কাগজ কুড়া নিয়ে আসুক, দাঁড়া।
খুব ভালো হয়েছে, সুন্দর মৌসুমীদি।
এই কাগজ কুড়ানি।
ঘোরাতে পারিস নি?
না, যে চায় না ক্যামেরা।
কি কি বলতে চাইছিস তুই? অবস্থা দেখ, কি অবস্থা, কি ভিড় এখন 9টা বাজে।
বেশ ভালো কাটলো সময়টুকু। এইভাবে তো এই দিনটা আমাদের কেটে গেল বেশ ভালোভাবে, লোকের সেবা করে, মানুষের সেবা করে একটু তো কাজে লাগলাম মানুষজনের, তো কিছু তো কাজে আসলাম। তারপরে এটা হচ্ছে পরের দিন। পরের দিন যেহেতু সোমবার ছিল, সোমবার আমি ঘরের ঠাকুরকে পুজো দিয়ে, মানে ভোলেনাথকে আমি খেতে দিয়ে, তারপরে আবার একটু ভাবলাম যখন বাইরে ভান্ডারা দিয়ে এসেছি, আমরা তো আর তারকেশ্বরে যেতে পারলাম না, তাও তারকেশ্বরে তো যাওয়ার সৌভাগ্য হলো না, তো মন্দিরে গিয়ে একটু বাবাকে পুজো দিয়ে আসি, বাড়িতে দিয়ে বাড়ির ভোলেনাথকে দিয়ে তারপরে মন্দিরে গিয়ে পুজো দিয়ে এলাম। পুজো দিয়ে তারপরে এইদিকে দেখো ঠাকুরমশাই আবার বলে চরণামৃত দিচ্ছিল। তো পুজো দেওয়ার পরে আবার সন্ধেবেলায় গন্ধেশ্বরী ঘাটে এই কাকুর মন্দিরে গেছিলাম, সেখানে গিয়েও মাকে দর্শন করলাম, মাকে নমস্কার করে তারপরে এই কাকু আবার দেখো কতগুলো ভোলেনাথ নিয়ে, মানে কতগুলো ভোলেনাথ, মনে হচ্ছে যেন ভোলেনাথের এখানে ঝুলন মেলা বসেছে, এত সুন্দর করে সাজিয়েছে, সেটাই আমরা বসে বসে দেখছিলাম। মানে শ্রাবণ মাসের ২য় সোমবার আমাদের বেশ ভালোভাবে কেটে গেছে। মানে রবিবার দিন ভান্ডারা দিয়ে এলাম আগের দিন, তারপরে সারাদিনই ঠাকুর মানে ভোলেনাথেরই মন্দিরে যাওয়া বা পুজো দেওয়া, এই করে আমাদের সারাটা দিন কেটে গেল। সত্যি এইভাবেই বেশ ভালো, মানে ঠাকুরকে নিয়ে এইসব নিয়ে কি মানুষ আমি বুঝি না, কি এ কী করছে ও কী করছে, এগুলো নিয়ে থেকে কী লাভ পায় আমি বুঝি না। এই করেই আমরা তো বেশ ভালোই আছি, ভগবান করুক আমরা এরকমভাবেই যেন বাকি যেটুকু বাঁচবো এইভাবেই যেন থাকতে পারি। ততক্ষণ।